হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো চলে এসেছি তোমাদের মাঝে আবার আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি সারাদিন কি কি করলাম সেটাই। তো সকাল সকাল রেডি সেডি হয়ে বের হয়ে পড়েছি অ্যান্ড তারপর আমার কাজটা কমপ্লিট করে তারপর সোজা বাসায় চলে আসছিলাম। তো আসার পথে মাঝখানে দেখলাম একটা ঝুমকার দোকান, আর ঝুমকা দেখবো আর আমি দাঁড়াবো না, এটা কিন্তু একদমই সম্ভব নয়। তোমরা বলো না নারী কিসে আটকায়, কে কিসে আটকায় আমি জানি না, কিন্তু আমি তো ভাই এই ঝুমকা ঝুমকা দেখেই আটকে যাই। প্রত্যেকটা নারীরই আসলে ইমোশন কাজ করে এগুলোর প্রতি, আমিও কিন্তু তার ব্যতিক্রম নই, এগুলো কিন্তু আমারও খুবই বেশি পছন্দের। যাই হোক, এখানে ঘুরে টুরে আসলে কিছু নেওয়া হয়নি, তারপর চলে আসি। আসার পথে মাঝখানে দেখলাম একটা বেলি ফুল গাছ, আর ফুল তো আমার কত পছন্দ তোমরা সবাই জানো। তো আমি তাকে বললাম একটা ফুল ছিঁড়ে দিতে, তার গাছের প্রতি এতই মায়া যে আমাকে ডাল সহ না ছিঁড়ে একটা মাত্র ফুল ছিঁড়ে দিল। যাই হোক, ফুলটা কিন্তু পেয়ে আমি খুশি হয়ে গিয়েছিলাম। তারপর আবার চলে আসছিলাম, আবার মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়ি করমচা গাছ দেখে, কারণ করমচাগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, আমার তো খুবই পছন্দের। তাই আমি বললাম যে এখান থেকেও আমাকে একটু পেরে দাও। তো তখন সে বকা খেয়ে এবার ডাল সহ একটা করমচা পেরে দিল। এরপর আমি তো খুশি হয়ে গিয়েছিলাম। তো দেখো করমচাগুলো দেখতে কত সুন্দর, পিঙ্ক কালার। যাই হোক, ভেবো না কিন্তু এটা অন্যের গাছ, এটা কিন্তু আমাদের আত্মীয়দের গাছই। তো আমরা বাসার কাছেই চলে আসছিলাম। যাই হোক, এরপর আমরা বাসায় চলে আসি, আর আমি সাথে করে নিয়ে আসছিলাম একটা চিপস আর একটা ড্রিঙ্কস, সেটাই আমি খেয়ে নিলাম। তারপর একটু বসেছিলাম পেন্টিং করতে। এই পেন্টিংয়ের ভিডিওটা তোমরা পরবর্তীতে দেখতে পারবে। যাই হোক, তারপর পেন্টিং শেষ করে আমাদের গাছের পাকা কাঁঠাল খেলাম, এটা আমাদের গাছের, খুবই মজার ছিল। তারপর ফ্রিজটা খুলে দেখলাম যে মিষ্টি পড়ে আছে দুইটা, তো এটাও খেয়ে নিলাম। তারপর দুপুর হয়ে গিয়েছিল, আমি গোসল টোসল করে একদম ফ্রেশ হচ্ছিলাম। তো আমি কি শ্যাম্পু ইউজ করি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আজকে এইগুলো ইউজ করব, শ্যাম্পু আর কন্ডিশনার, এটা একটা কম্বো হিসেবে ছিল। আর ফেসেরটাও দেখিয়ে দিই, এটা হচ্ছে পন্ডসের একটা ময়শ্চারাইজার, আর ফেস ওয়াশ হিসেবে আমি পন্ডসের ফেস ওয়াশটাই ইউজ করি। যাই হোক, গোসল টোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে একটু শাড়ি পরেছিলাম। ভেবেছি বাইরে গিয়ে একটু ভিডিওস করব, পিকচার্স তুলবো, বাট ওয়েদার আমার সঙ্গ দেয়নি। ওয়েদারটা খুবই মানে ভালো ছিল না, একটু মেঘলা মেঘলা ছিল, এজন্য আর কি আমি কোথাও যেতে পারিনি। বাহির বাসার রাস্তায় এসেই আমি একটা ভিডিও করেছিলাম, ছবি তুলেছি। যাই হোক, তারপর বাসায় চলে এসে দেখি যে বোন ফুল কুড়িয়ে নিয়ে আসছে, বকুল ফুল। বকুল ফুল কিন্তু আমার খুবই পছন্দের, স্মেলটা কিন্তু অনেক ভালো। তো আমি ভাবলাম এটা বসে বসে মালা গাঁথবো। তো দেখি আমাদের গাছের হচ্ছে আম পেকে গেছে অলরেডি। তো এই আমগুলো পেরে নেওয়া হয়েছে, এগুলো এখন আমি ভাবলাম এটা কেটে নিয়ে আসি, বসে বসে খাবো আর মালা গাঁথবো। তো আমি টুকটুক করে আম খাচ্ছিলাম আর বকুল ফুলের মালাটা গাঁথলাম। তো দেখো কত সুন্দর লাগছে বকুল ফুলের মালা, আর এটা কিন্তু খুবই সুন্দর স্মেল। যাই হোক, এভাবেই কেটে গেল আমার সকাল থেকে আজকে বিকাল পর্যন্ত। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। এরপরে আরও কেমন ভিডিও চাও সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। Thank you so much সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।